সন্তানের কোন আমলে মৃত মা বাবা মাফ হয় খুব সুন্দর এবং একটি প্রশ্ন মশা সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তার টাকা কোন দিবে না দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পরও তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানত আমল হল সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার নিজে ভালো কাজ করে পাঠক নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে এ মানে সৌদি আরবের শাতাদান নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা-বাবার জন্য দোয়া করে এত মা-বাবার জন্য নেকি আসে আমরা শেহাদিস অনেকেই শুনেছি বাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইযা মাতাল ইনসানু ইন tata'a anhu 'amalu যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ইল্লান সাওয়া তবে তিনটা আমলের ধারা মানবমুক্ত পর বন্ধ হয় না এর ভিতর একটা হলো এই আ অফ দ্য সল এফ যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষের জন্য দোয়া করে এটা তার জন্য একটা বিষয় ব্যাপার আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মীয় করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য তো করতে চাই আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকার আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবা জন্য বেশি উপকার আসে পুরোপুরি হাদিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো কবরবাসীকে আল্লাহ তালা জান্নাতের যে নামত তাকে ঢোকো করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের তখন আল্লাহ কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি করে নিজের আমন মর্যাদা বৃদ্ধি করার তো আমার আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি এই মর্যাদা বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে কোথেকে বলো আমার তো আমল নতুন করে ক্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে বলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছো নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেন কারি ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে আর দ্বিতীয়ত মা বাবার গ্রেট দানসা দেখা করা গরিব দুঃখী কে দানসা দেখা যে আল্লাহ এটার সব আমার মা বাবার জন্য আনকে থেকে থেকে উপার্জন দান সাদাকায় করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদাকা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো পর তোফিক দান করুন